আজকে অনেকদিন পর তোমাদের সাথে আমি ডিনার শেয়ার করছি। যেহেতু সচরাচর আমি ডিনারে তেমন খাবার খাই না, হালকা পাতলা খাবারই খাই। আজকে যেহেতু ভারী খাবার খাচ্ছি, তাই তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। চলো আজকে ডিনারে কী খেলাম। ফার্স্টে নিয়েছিলাম হচ্ছে শুটকির ভর্তা। আর এই শুটকির ভর্তা আমার কাছে এত ভালো লাগে, কি বলবো, মনে চায় তিন বেলায় যেন শুটকির ভর্তা দিয়ে ভাত খাই। ভর্তাটা আমার খুবই পছন্দ। তোমাদের কার কার কাছে ভর্তা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবা। তারপর নিয়েছিলাম হচ্ছে ডিম বোনা। ডিম বোনাও আমি খুবই পছন্দ করি। ভাবতেই পারো এই ডিমটা অর্ধেক কোনো, কারণ আমি আমার হাজব্যান্ড থেকে নিয়েছি। আমার ডিমটা আমি হচ্ছে দুপুরবেলায় খেয়ে নিয়েছিলাম। সবসময় এমন করি আমি আমার হাজব্যান্ড থেকে যেটা আমার পছন্দ ওইটা আমি হচ্ছে নিয়ে ছাড়ি। আমি তো মজা করে ডিম বোনা দিয়ে খেয়ে নিলাম। আর এই ডিমের এই কুসুম মেখে ভাত খেতে কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা, আমার তো বেশ লাগে। তারপর নিয়েছিলাম হচ্ছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা আমার একদমই পছন্দ না, কিন্তু তারপরও মাঝে মধ্যে খেতে হয়, কারণ আম্মুর বকানিতে বেশিরভাগ কিছুই আমি খাই না, তারপর খেতে হয়। চিংড়ি মাছের এই খোসা ছাড়াতে আমার এতটা বিরক্ত লাগে কি বলবো, কারণ চিংড়ি মাছের খোসা ছাড়াতে গিয়েই হচ্ছে অনেকটা সময় চলে যায়। তারপর হচ্ছে আমি চিংড়ি মাছের গ্রেভি আর চিংড়ি মাছটা দিয়ে হচ্ছে ভাতটাকে মেখে খুব ভালো করে খেয়ে নেই। চিংড়ি মাছের গ্রেভি আমার কাছে ভালো লাগে, কারণ ভুনা টাইপের তরকারিটা আমি বেশি পছন্দ করি, কিন্তু চিংড়ি মাছ আমার কাছে ভালো লাগে না। তারপর নিয়েছিলাম হচ্ছে চিংড়ি মাছ দেখিয়ে মুরগির মাংস। আর এই মুরগির মাংস দিয়ে তো আমার আলু দিয়ে খেতে খুবই ভালো লাগে। তারপর অল্প একটু ঝোল নিয়ে নিলাম। মুরগির মাংস আলু দিয়ে, যে কোনো মাংসই হোক না কেন, আলু দিয়ে রান্না করলে খেতে আমি খুবই পছন্দ করি। এভাবে মুরগির মাংসের গ্রেভির সাথে আলু দিয়ে ভাতটাকে মেখে একটু মাংস ভেঙে নিয়ে খেতে আমার ভাত খুবই ভালো লাগে। আজকে যেহেতু রাতের ডিনারটা হচ্ছে হেভি ডিনার, তাই আমি যেহেতু ভালো মন্দ রান্না করেছি তাই আমি তো খাবোই। আমি তো আজকে খুব মজা করে খেয়ে নিলাম। আমার খাওয়া আজকে প্রতিটা খাবারের মধ্যে তোমাদের কার কার কাছে কোনটা প্রিয় অবশ্যই কমেন্টে জানাবা। ছিল হচ্ছে আমার আজকে রাতের ডিনার, আর ডিনারটা ছিল তো আলহামদুলিল্লাহ। আর আমার মতো এবার ভাত খাওয়া শেষে হাড় এভাবে চিবাতে গিয়ে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবা। আমি তো হাড় খেতে খুবই ভালোবাসি।